রাতারাতি ভাগ্য ফিরল এক পরিযায়ী শ্রমিকের। যে পরিযায়ী শ্রমিক 40 দিন ধরে কর্মরত ছিলেন চেন্নাইয়ে, আর চেন্নাই থেকে বাড়ি ফিরেই তিনি রাতারাতি কোটিপতি হয়ে উঠলেন। বীরভূমের মল্লারপুরের বাহিনামোড়ের বাসিন্দা সঞ্জয় বাদ্যকর রাজমিস্ত্রির কাজ করেন চেন্নাইয়ে। দীর্ঘ 40 দিন ধরে কাজ করার পর তিনি বাড়ি ফিরছিলেন। বাড়ি ফেরার সময় বোলপুর স্টেশনে নামেন সাঁইথিয়া যাওয়ার জন্য লোকাল ট্রেন ধরতে। হাতে কিছুটা সময় থাকায় তিনি বাইরে এক টিকিট বিক্রেতার থেকে লটারির টিকিট কেনেন, আর সেই লটারির টিকিটেই তিনি পেয়েছেন প্রথম পুরস্কার 1 কোটি টাকা।
থানা আসা দাদা ওই টিকিটের জন্য, মানে সেফটির জন্য, যেন কেড়ে কেউ না নেয়, এই জন্য।
লটারিতে কত টাকা পেয়েছে?
1 কোটি।
কোথায় কেটেছিল টিকিটটা?
বোলপুরে।
কোথা থেকে আসছিল তুমি?
চেন্নাই থেকে, চেন্নাই।
পুরো চেন্নাই কাজ করো?
চেন্নাই কাজ করে।
কি কাজ করো?
এটা রাজমিস্ত্রি ঢালাই।
রাজমিস্ত্রি।
1 কোটি টাকা জেতার খবর পেয়েই তড়িঘড়ি তিনি নিজের সুরক্ষার জন্য ছুটে যান মল্লারপুর থানায়। সেখানে পুলিশের দ্বারস্থ হলে পুলিশের তরফে তাকে সমস্ত রকম সহযোগিতা করা হয়। এ বিপুল পরিমাণ টাকা নিয়ে সঞ্জয়ের বাড়িঘর তৈরি করার পাশাপাশি কিছু জমি জমা কেনার ইচ্ছে রয়েছে।
ঘর বাড়ি করবো, জমি জায়গা কিনবো একটু।
কি নাম?